যে ইসলামের প্রচার প্রসার মরদফইন্দে যেন ভূমিকা রেখে পাশাপাশি মায়ের রেখে ভূমিকা রেখে। এই ইতিহাস শুধু রসুলের জমানার নয়, ইয়ে হচ্ছে আজিয়া পর্যন্ত প্রত্যেক দেশত প্রত্যেক যুগত ইসলামরে ব্যাপকভাবে প্রতিষ্ঠা করে আল্লাহ চেষ্টা করছে। এর মরদফঞ্জন আগে এসে মাই নাকি আগে এসে, কারণ এই পৃথিবীর অর্ধেক হইতে মরদ হওয়া আর অর্ধেক হইতে কি মায়া হওয়া। সুতরাং জামাত ইসলামী বাংলাদেশ কারণ আজিয়া শুধু ইসলাম হতা হদ্দ নয়, দীর্ঘদিন জামাত ইসলামী এই জমিনত ইসলাম কায়েম করার চেষ্টা করেন। আমরা আল্লামা আব্দুল্লাহ হাসান সাইদি রহমতুল্লাহ আলাইহির সবচেয়ে বেশি চিনন এবং মাইফেন্দের সবচেয়ে বেশি মহব্বত করে। ইবা ইবা প্রায় পঞ্চান্ন বছর পর্যন্ত এদের সমাজে কোরআন তাফসীর করছে দেশত এবং বিদেশত, এবং ইবা কোরআনী শাসন এদের সমাজে কায়েম করতে স্যার বলি এক পর্যায়ে ওনারা জানন এবারে অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করে বাদে আজীবন এবারে জেলের ঘোষণা দিয়ে হইলে একবার ফাঁসির ঘোষণা দিয়ে, এবং এবার পাশাপাশি আরো বহুত ইসলামের হতাহত আলম ওলামারে গ্রেফতার করছে এবং আর আর জামাত ইসলামের এগারো জন নেতারে অন্যভাবে কি দিয়ে ফাঁসি দিয়ে কিয়া ইসলামের হতাহত। সুতরাং ওনারা ইয়াম বলছে যারা ইসলামের হতা যে বুড়া সেদে হচ্ছে না, বরঞ্চ অনেকদিন আগে হইতে আর এদেশের মাঝে ইসলামের কায়েম করার চেষ্টা করি, কিন্তু জুলুমের কারণে আর ওর অন্যায় করার কারণে আলম ওলামা নির্যাতন করার কারণে আর একথা এভাবে বাস্তবায়ন করার সুযোগ না হয়। তো গত বছর দেশের মাঝে একটা পরিবর্তন আমরা প্রত্যেকে জানান, আলহামদুলিল্লাহ এখন হনা পার্টি ক্ষমতার নাই, উভয় নিরপেক্ষ সরকার আছে। এখন প্রত্যেকটা পার্টি মাঠত আছে, বেগ গুণের চেষ্টা করে আগামীর বাংলাদেশ সান কেঙ্গুরি বানাইব, আগামীর বাংলাদেশ সান হনে চালাইব, আগামীর বাংলাদেশ সান হন আইন দি চলিব, ইয়ানোর চিন্তা ভাবনা সারা দেশের মাঝে কি হইবে শুরু করিব। এই অবস্থা জামাত ইসলামী বাংলাদেশ আর অনার হাসাইছে একখান খবর হবল্লা ইয়ানন্দে অনেক পার্টি অনেক দক্ষ করে দেশ চালাই বললা স্যার, কিন্তু আর জামাত ইসলামী যারা করি আর ওই সাইদি সাহেব যে তফসির করছেন যে কোরআনের আইন দিয়ে দেশ চালাই বললা চাইয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আইন দিয়ে দেশ চালাইয়ে, সাহাবা যে আইন দিয়ে দেশ চালাইয়ে, আর জামাত ইসলামী সাইড দিয়ে এই সুযোগ দিয়ে আর ভাই ইয়ানোর মাঝে এদেশের মানুষের ইসলামের দাওয়াত দি মরুত্ব মায়া হওয়া প্রত্যেকের কাছে ইসলামের দাওয়াত পৌঁছায়। আগামী দিনের যাতে কোরআনের পক্ষে ইসলামের পক্ষে দেশের মানুষে ভোট দিয়ে এদেশ ইসলাম মতো চালাইবার ব্যবস্থা করে দিয়ে এই দাওয়াত আর ওনার হাতে শেষ করে লাগছে।
সুতরাং এই অবস্থা আমরা দায়িত্ব বোধে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে অবস্থান লই অন্যান্য মায়ে ফেন্দ্রীয় দাওয়াত দি আর একযোগে ইসলামের পক্ষে ইনশাআল্লাহ ভূমিকা পালন করবেন। ইয়া হইতে পারেন না, সামনে যে আইনের পক্ষে বেশি মানুষের ভোট দিব, সমর্থন দিব, আইন কি হইব, এদেশের চালু হইব। তাহলে ওনারা যদি সন্দেহ আল্লামা সাইদি যে আইনের কায়েম করতে চায়, কোরআনের আইন যদি ওনারা কায়েম করতে সন্দেহ, তাহলে ওনারা গরব বই চাইলে কোরআন আইন এনে কায়েম হইব না? বেগুলো মিলে যদি কোরআনের আইনের পক্ষে বেশি ভোট আনা দি পারি, তাহলে কোরআন আইন।